ভালোবাসা কেউ পায়, কেউ বা হারায়।
আজকে আমরা দেখতাছি একজন আমাদের দেশের বুড়া বেটির মনের দুঃখ বেদনা। কোন গোলামে জানি আমার খালাম্মা আন্টিরে, আফা আন্টিরে না খালাম্মা, যাই হোক আফা আন্টিরে দুঃখ দিছে।
ভালোবাসার নীড়ে ছবি আঁকা যায়।
শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, জুয়ান বেটায় কেমনে বুঝবো বুড়া বেটির মন। আরে বুড়া বেটি দেখে কি হইছে? বুড়া বেটির কি মন নাইলো? কোন গোলামে আমার আন্টিগত আফারে এমনে খুন্ডা করছত, এমনে মনটার মধ্যে দুঃখ দিছত, এই অভিশাপে বাঁচবি নি রে গোলাম? আর একটু গান আন্টিগত আফা, দুঃখ দেখে আফা বলাইতে বাধ্য হইলাম, কিছু করার নাই।
কেউ বা হারায়, কেউ বা হারায়।
আমনের এই চোখের পানি বৃথা যাইব না। আন্টিগত আফা, না না, আন্টি আন্টি ঠিক আছে, আবার বেতাল হয়ে জায়গা কি, মাইন্ড সেট আপ কোন দিকে তুন কোন দিকে জায়গা। আমনের এই চোখের পানি কখনো বৃথা যাইব না। হে গোলামে ছারখার হয়ে যাইব গা, হে গোলামের হোলাই নিবে এক লগে। এ জমক্কা হোলাফাইন হয় না, হ্যাঁ রইব এক লগে, চার পাঁচটা হোলাফাইন নিবে। আপনার এই অভিশাপ একদিন আল্লাহর আরশ পর্যন্ত কাঁপবো।
মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরা দিলে কবে লবণ কম
ও, আবার কইলজা ভুনা করে দিছিলেন, কইছে লবণ হয় না, গোলামে দেখছো তেলামারটা। গোলামের কাণ্ড, এ ডাহাইত, এ ডাহাইত, এ মানুষ না, এ মানুষ না এই গোলামে। হ্যাঁ, মানুষটা নাইলে বুড়াই যাই হোক, একটু বয়স্ক, মনের দিক দিয়া আন্টিগত আফায় জোয়ান একেবারে। চোখের পানিয়ে কথা কয়। এখনো মন 16 বছরের মাইয়া গো মন এত ইয়া না, কচি না, এত মায়া নাই। 16 বছরের মাইয়া গো মনের ভিতর এত মায়া নাই। কোনো হতিনে, 16 বছরে কোনো হতিনে কোনো বেডার লাইগা, মানে ভালোবাসা, প্রেম ফিরিতির লিগা এমনি চোখের পানি হালাইব না। এদিন পিওর চোখের পানি, পিওর। চশমাটার ভিতরে দিয়ে একেবারে কেমনে কেমনে আয়া হত্যা আছে। আহ, বাইরে বাইরে, এই রে আল্লাহ রে, আমার কষ্টে না, আমার কষ্ট না, আন্টিগত আফার কষ্ট। আন্টি, আন্টির কষ্ট, আমার কষ্ট না।
যার জন্য করবা চুরি, সে তোমায় চোর বানাইবে।
এই জনমে কি যে ভুল করছি, জীবনে একটা প্রেম না করে, হ্যাঁ?
কোন গোলামে এমন পিওর ভালোবাসা পাইয়া গোলামে অবহেলা করছে, আহারে কি কষ্টটা দিছে। আমার যদি কেউ কোনো বুড়া বেডিও যদি এমনি ভালোবাসতো, তার ভালোবাসার কতটা দিতাম আমি। আহা গোলাম, বুঝলি না রে, একদিন বুঝবি, একদিন বুঝবি, যেদিন অবহেলায় কাতরাবি। না গো, ও আন্টি, ও ঠিক আছে, এ বুঝবো, এ গোলামে বুঝবো, জন্মের বোঝা বুঝবো। দুনিয়ার মধ্যে আপনার মতন এমন মায়াবতী, এমন ভালোবাসার জন্য কান্না করেন না মানুষ এই দুনিয়ার মধ্যে নাই। এখনকার হতিনা তো আল্লাহ দিলে একজন যাইলে কয় আলহামদুলিল্লাহ গেছে, আমার তো আরো সিরিয়াল ধরন না আছে। রিক্সাওয়ালা হইতে শুরু করে ভ্যান গাড়িওয়ালা হইতে শুরু করে আল্লাহর রহমতে প্রবাসী, দেশি ও বিদেশি প্রোডাক্ট আল্লাহর রহমতে পিছে দিয়া সিরিয়াল ধরে আছে। এখন আর এতে কোনো সমস্যা নাই, অসুবিধা নাই। মনটায় চায় কি যে করতাম গো।